আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর আজকে আপনাদের সাথে দুইটা বেবি ফ্রকের ডিজাইন শেয়ার করব। আর এখন সন্ধ্যা সময়, সন্ধ্যার দিকে একটু বাজারে গিয়েছিলাম, তো মাসের বাজার অনেকটাই শেষ, কিছু বাজার নিয়ে আসলাম। বাইরে বৃষ্টিও হচ্ছিল খুব, তা এখন এগুলো বাজারগুলো একটু গুছাচ্ছিলাম। তো বাজারে গিয়ে দেখলাম যে দাম তো আগের মতোই, তেমন কিছু কমে নাই, 5-10 টাকা এরকম কিছু কমেছে। তো ফেসবুকে দেখলাম অনেক কিছুই আসলে এগুলা আসলে বিভ্রান্তিকর, আসলে বাজারে তেমন কিছু ইয়ে হয় নাই। তো যাই হোক, আস্তে আস্তে দেশের পরিস্থিতি ইনশাল্লাহ ভালো হবে, সেই আশায় আছি। ইনশাল্লাহ আবার সুন্দর বাংলাদেশ দেখতে পাবো আমরা। আর এদিকে এখন সন্ধ্যার পরে মেয়েরা, ছেলে আর মেয়ে খেতে চাচ্ছিল কিছু, তো বলতেছে বুট ভাজা খাবে, তো এখানে একটু বুট ভেজে নিলাম। সন্ধ্যার দিকে বৃষ্টিও পড়তেছিল, তো আমারও খুব ইচ্ছে করতেছিল। তো ওদের জন্য রান্না করলে আমি একটু কাঁচামরিচ দিই, ঝাল দিই না, মরিচের গুঁড়ো দিই না। আর এখানে সকালের জন্য একটু সবজি কেটে রেখেছি। সকালে উঠতে দেরি হয়ে যায়, রাতে কাজ করা হয়, হাতের কাজ করে অনেকক্ষণ, তারপরে ঘুমাইতে ঘুমাইতে অনেক বেলা হয়ে যায়, তো সকালবেলা উঠতেও দেরি হয়ে যায়। আর এদিকে ঠান্ডাও লেগেছে, গলার অবস্থাও ভালো না, কথা বলতেও সমস্যা হচ্ছে। এতদিন অনেক কাজই করেছি কিন্তু ভিডিও করা হয় নাই, মন মানসিকতা ভালো না। আর এই বেবি ফ্রকটা আমার অর্ডারই ছিল, এটা কাস্টমাইজ করা, আমাকে দিয়েছিল এই ডিজাইনটা করে দেওয়ার জন্য। আমি সামান্য কিছু চেঞ্জ করেছি। এই বেবি ফ্রকটার কালারটা কিন্তু খুবই সুন্দর। তো এইরকম আসলে কালার একটু লাইট ডিপ হয়, মার্কেটে আমি খুঁজেছি আমার নিজের জন্য বানাবো বলে, তো মানে সেম কালারটা আসলে পাইনি, কালারটা খুবই একটু আনকমন, তো সেম কালারটা পাইনি। তো সরাসরি দেখতে জামাটা আরও অনেক বেশি সুন্দর। তো এখানে দুইটা জামা রেডি করেছিলাম। সেলাইয়ের কথা বলা হয়নি, এটা পুরোটাই আমি ভরাট সেলাই দিয়েছি। ভরাট সেলাই বলতে ভেতরটা আমি শার্টিং ভরাট দিয়েছিলাম, আর ওপরের যে ইয়েটা ছিল ওটা দুইটা তিনটা সেলাই দিয়ে করেছিলাম। আর এখানে একটু সুতা দিয়ে একটু লেস করে দিয়েছি। আর হাতাটা এরকম আমাকে বলে দিয়েছিল এরকম হাতা দেওয়ার জন্য, তো আমি এরকম করেছি। আর এই ফুলটা আমারও খুব পছন্দের, এই ফুলটা আসলে খুব ভালো লাগে। এটা যখন সবুজ দিয়েছিলাম পাতাগুলো তখন তেমন একটা ভালো লাগছিল না, তো একটু ডার্ক কালার তো সুতাটাও ডার্ক দিয়েছি, তো ভালো লাগছিল। পরে খুলে আবার লেমনটা, লাইট লেমনটা দিয়েছিলাম। তো আজকে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ড্রেস অর্ডার করতে চান তাহলে আমাকে ফেসবুক পেজ আছে, ওইখানে নক দিতে পারেন। আর ওইখানে মেসেজ দিয়ে আমার যদি অর্ডার দিতে চান তাহলে মেসেঞ্জারে নক দিয়ে আপনার জামার ডিজাইন আপনি যদি কাস্টমাইজ করে দিতে চান তাহলে সেভাবেও পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।